শহীদ মিনারে তৃণমূলের সংহতি দিবস পালন। বিজেপি বিভেদের রাজনীতি করে, ধর্মান্ধ করে ভাগ করে দেওয়ার চেষ্টা করে। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমরা জোটবদ্ধভাবে লড়াই করব। কুৎসার বিরুদ্ধে তৃণমূল লড়াই করবে। ফোনে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এবং এভাবে আমরা মানছি না। ইন্ডিয়াকে আরো স্ট্রং করতে হবে আর সমস্ত মানুষকে সংঘবদ্ধ হতে হবে, জোট করতে হবে। বিজেপির যে আজকে অত্যাচার, যে দুর্ব্যবহার, যে কুৎসা, যে অপপ্রচার এবং বিজেপি পার্টির সাথে কিছু কিছু লোক আঘাত করে নিয়ে ইলেকশনের সময় সবাইকে সমাজে সিলেক্ট করিয়ে দিয়ে ভোট সেটা বিজেপিকে জেতানোর চেষ্টা করে, তাদের থেকে দূরে থাকুন, তাদের চিহ্নিত করুন। কারণ নির্বাচনে কি হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু এই কথা সত্যি, ভোট কাটাকাটির জন্যই বিজেপি জিতে গেছে। এটা বিজেপির জয় নয়, এটা বিজেপির পরাজয়।
শূন্য শিক্ষক পদ বিতর্কে TV9 বাংলার খবরেই শিলমোহর। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দাবি ছিল যে রাজ্যে শিক্ষক পদ খালি রয়েছে মাত্র ৭৮১টি। খালি পদের রহস্য ভেদ করল TV9 Bangla. 24 ঘন্টার মধ্যেই নিজের দেওয়া তথ্য থেকে সরে এসে শিক্ষামন্ত্রী জানালেন মোট শূন্য পদের সংখ্যা 46,000-এর বেশি। শূন্য পদের সংখ্যা কিছুটা বাড়তে পারে দাবি ব্রাত্য বসুর। সঠিক শূন্য পদের সংখ্যা এখনই বলা সম্ভব নয় বললেন ব্রাত্য বসু। সূত্রের খবর, গত জুলাই মাসে আদালতের রাজ্য জানিয়েছিল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে 21,000 শিক্ষক পদ খালি। এছাড়া প্রাথমিকে অনেক শিক্ষক পদ খালি রয়েছে। শিক্ষা দফতর সূত্রে খবর, যেসব পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু মামলার কারণে নিয়োগপত্র দেওয়া যায়নি, সেই সব পদকে শূন্য পদ হিসেবে ধরা হচ্ছে না। যেসব পদে নিয়োগ নিয়ে মামলা হয়নি সেই সব পদকে শূন্য পদ হিসেবে ধরা হয়েছে।
বিতর্ক নিরসনে আমি কিছু তথ্য দিয়ে এই বিতর্কের অবসান চাইছি। বিধানসভা কক্ষে আমি পরিষ্কার করে এটাও বলি যে এই মুহূর্তে শূন্যপদ কত তা আমার নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, এবং যেটা আমি বলেছিলাম আনুমানিক, ওটা তার থেকেও আরও বেশি শূন্যপদের সংখ্যা, অর্থাৎ প্রাথমিকে 11,765 শূন্যপদ, উচ্চ প্রাথমিকে যেটা এখন কাউন্সিলিং চলছে 14,339, মাধ্যমিকে 13,500 এবং উচ্চ মাধ্যমিকে 5,500টি শিক্ষক পদ এই মুহূর্তে শূন্য রয়েছে, যেগুলো আমরা ইতিমধ্যেই বিদ্যালয় থেকে তথ্য সংগ্রহ করে আমরা এই কমিশনগুলোকে বা পর্ষদদের আমরা জানিয়েছি।
এসএসসি দুর্নীতি মামলায় 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় যেসব প্রার্থী চাকরি করছেন তাদের নোটিশ দিতে নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। মামলা বিচারাধীন থাকার কথা জানিয়ে নোটিশ দিতে হবে। সুপ্রিম কোর্ট এ নিয়ে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের কপিও দিতে হবে তাদের। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছেন। গ্রুপ সি, গ্রুপ ডি, একাদশ দ্বাদশ সবাইকে নোটিশ দেওয়া হয়েছে। 9 জানুয়ারি সিবিআই ফাইনাল রিপোর্ট দেবে আর ওই দিন পরবর্তী শুনানি। রাজ্যকে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ বিচারপতি। ডিসেম্বরের বেতন পাওয়ার আগে নোটিশ দিতে হবে। এসএসসিতে তার বক্তব্য জানাতে 7 দিন সময় দেওয়া হয়েছে। কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতে চড়ছে রাজনীতির পারদ। ফের দিল্লি চলো ডাক তৃণমূল সুপ্রিমোর। পুলিশি অনুমতি পেলেই দিল্লি যাওয়ার দিন স্থির করব জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই 3বার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছি। মোদির সঙ্গে মমতার বৈঠকের গিরিরাজের প্রস্তাবের জবাব মমতার।
That Girija Singh এর বক্তব্য আমি শুনেছি। পার্লামেন্ট চলছে, পার্লামেন্টে যখন অন রেকর্ড উনি বলেছেন, let Mamataji to meet the Prime Minister. For your information and for the information of the Rural Development Minister, I must tell him that I met Prime Minister in this regard about thrice. And again, if we are asking the time to meet, because we have the program for Delhi Chalo, that we will decide, because we have already written the permission from grant to be granted to us to Delhi Police. We are just waiting for the reply and then we'll decide the dates.
বঞ্চনা বিতর্কের মধ্যেই ফের রাজ্যে কেন্দ্রীয় দল। 100 দিনের কাজ, আবাস নিয়ে অভিযোগ খতিয়ে দেখতে দল এলো। কেন্দ্রীয় প্রতিনিধি দল এসেছে রাজ্যে। 7 জনের প্রতিনিধি দল হুগলির বলাগড়ে যায় আজ। বিডিও, পঞ্চায়েত প্রধান সহ বেশ কয়েকজনের সঙ্গে তারা দেখা করেন। গ্রামোন্নয়ন মন্ত্রকের দল পাঠানো নিয়ে বিস্মিত রাজ্য। 4 দিন ধরে বঙ্গে অভিযোগ খতিয়ে দেখবে কেন্দ্রীয় এই দল। 15 ডিসেম্বরের মধ্যে কেন্দ্রীয় মন্ত্রকে রিপোর্ট জমা পড়বে। কেন্দ্রের চাওয়া তথ্য আগেই পাঠানো হয়েছে দাবি করছে রাজ্য। অভিযোগ, কেন্দ্রীয় দলের আগের রিপোর্ট চেয়েও পায়নি রাজ্য। বঞ্চনা নিয়ে সংঘাতের আবহে ফের কেন্দ্রীয় দলের বঙ্গ সফর।
107টা টিম পাঠিয়েছে already. They have already sent so many teams. Let them send so many teams. They are coming because to give the political food to BJP workers, nothing else.
কেন্দ্রের প্রতিনিধি দল এখানেই আসার ব্যবস্থা করতে হবে, কারণ আর অফিসগুলো এখানে তুলে নিয়ে আসতে হবে। কারণ তৃণমূল কংগ্রেসের যে দপ্তরেই যাবেন সে দপ্তরেই তৃণমূল কংগ্রেস একটা ভালোবাসার ছোঁয়া রেখেছে, একটা দুর্নীতির স্পর্শ দিয়ে দিয়েছে। সুতরাং প্রতিনিধি দল এখানে আসবেন, নিয়ম মাফিক তারা ডিএমকে জানাবেন কোথায় পর্যবেক্ষণে যাবেন, আবার ডিএম অফিস থেকে আগে ভাগে সেটা জানিয়ে দেওয়া হবে। তারা সেজে গুজে একদম ওই নীল সাদা গেটের মতো হাতে গ্লাভস, মাথায় শাওয়ার ক্যাপ পরে বসে রান্না করবেন বাচ্চাদের।
আবাস যোজনা অনেক।
সরকার বলল তারা 11 লক্ষ নাম বাদ দিয়েছে, তার মানে 11 লক্ষ ভুয়ো নাম তারা ঢুকিয়েছিল, নো অ্যাকশন। খালি তদন্ত হচ্ছে, তার কোনো ফল কিছু নেই।
নতুন করে হয়তো বাইনারি তৈরি হচ্ছে। অমিত শাহজি আসবে, সিএ হবে বলে হুঙ্কার দেবে, মমতা ব্যানার্জি সেখানে গিয়ে মলম লাগাবে যে না কোনো সিএ হতে দেবো না, বা বিভিন্ন বিষয়ে কথা বলবে। মমতা ব্যানার্জি সেগুলোকে বা তৃণমূল কংগ্রেসের মধ্যে কাউন্টার করবে। রাজ্যতে এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে বিজেপি। কিন্তু দিনের শেষে দুটো ফুলকি বর্জন করতে হবে বাংলা থেকে।
ভাইরাল একটা অডিও ক্লিপ নিয়ে রাজ্যের সমবায় ব্যাংকে দুর্নীতির আরও এক গুরুতর অভিযোগ। কান্দি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার এবং মুর্শিদাবাদ জেলার এক ব্যবসায়ীর কথোপকথন নিয়ে তোলপাড় জেলা রাজনীতি। ভাইরাল অডিও ক্লিপে শোনা যাচ্ছে ভুয়ো অ্যাকাউন্ট খুলে কোটি কোটি টাকার লেনদেনের কথা, আর সেখানেই ব্যাংক ম্যানেজার সৌম্য চক্রবর্তীর কথায় টাকা আত্মসাতের নাম উঠে আসছে কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকারের। এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি TV9 Bangla. ব্যবসায়ীর সঙ্গে ফোনে কথা বলতে শোনা গিয়েছে কান্দি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজারকে। ভাইরাল হওয়া ফোনে ব্যবসায়ীর কাছে তৃণমূল বিধায়ক অপূর্বের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করছেন কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার। এরপরই ওই ব্যবসায়ীকে বলতে শোনা যায়, আগামী মার্চ মাসে আরও কয়েক কোটি টাকার লেনদেন হবে, সেই টাকা ভুয়ো অ্যাকাউন্ট খুলে কিভাবে পাওয়া যাবে সেই প্রক্রিয়া বলে দেবেন ব্যাংক ম্যানেজার। দুজনের বিস্ফোরক কথোপকথনে উঠে এসেছে এমনই একাধিক তথ্য। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন কান্দির কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার সৌম্য চক্রবর্তী। এই ব্যাংকের নিচু তলা থেকে উপরতলা সব জায়গায় দুর্নীতির আখড়া অভিযোগ বিরোধীদের।
আমাকে বিপ্লবদা ফোন করলেন, তখন আমি আমাদের কন্ট্রাক্টরের টেন্ডারের টেন্ডার চলছে, একে চাপে আছি টেন্ডারের।
আচ্ছা।
আমার কার্ড দিবে সে বললো না দাদা, কার্ড দিবে কাজটার জন্য, ওই কাজটা তখন হয়ে গেছে, আমার ওখানে সাইট ভিজিট চলছে, এই নিয়ে আমি বিরাট চাপে আছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেজন্য বিপ্লব আমাকে ফোন করে বলছে যে আমাদের অফিস থেকে ম্যান্ডেট এসছে দাদা, আপনার অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার হয়েছে অমুক তমুক এইসব।
হ্যাঁ হ্যাঁ।
আর দাদা এগুলো আপনাদের এগুলো দাদা কী করে হয় বুঝতে পারছি না। বলছে দাদা আমি তা বলতে পারবো না।
আচ্ছা।
আমি বলতে পারবেন না নয়, তাহলে হয় আপনি বলতে পারবেন, তাহলে ম্যানেজারও বলতে পারবে। আমি যেটা যা করেছি আমি ম্যানেজারের সঙ্গে আলোচনা করে এটা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বলি এটা কেন হতে পারে, বিপ্লব দাস সম্প্রতি কিছু কেসে ফেঁসে গেছে। হ্যাঁ, মানে সেটা কিন্তু আপনার সঙ্গে রিলেটেড নয়, স্বামীজি রিলেটেড, হ্যাঁ, টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা হয়েছে, সেগুলো ধরুন আমি এনকোয়ারি করে ধরেছি, ঠিক আছে?
আচ্ছা দাদা, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে ও সেটা ধরুন বিভিন্ন অ্যামাউন্ট, লক্ষ লক্ষ টাকার অ্যামাউন্ট, সেখানে দেখা যাচ্ছে যে টাকা পয়সা অনেক টাকাই ডেভিডের কাছেও গেছে। হ্যাঁ, ডেভিডও বিভিন্ন সময় টাকা নিয়েছে। হ্যাঁ, ওটা ওই দান মানে ডোনেশন হিসেবে বিভিন্ন জায়গা থেকে, সেগুলোকেও চ্যানেলাইজ করেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো সেগুলো ধরুন এখন সামনে চলে আসছে, ন্যাচারালি একটু সমস্যা আছে।
আচ্ছা
এবার হতে পারে যে ও হয়তো আপনাকে প্রেশারাইজ করে জানতে চাইছে যে আপনার সঙ্গে ম্যানেজারের কি ডিল হয়েছে।
আচ্ছা।
হুম।
ওসব ছাড়ুন তো, ওসব হরিদাস পাল আমার সঙ্গে আপনার কি শুনুন ম্যানেজারবাবু, 18 বছর ব্যাংকের লাইনে আমি কাজ করছি তো, আমি জানি ব্যাংকের ম্যানেজার ছাড়া আদার্স সব স্টাফ হচ্ছে হরিদাস পাল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমি এইমাত্র ডিএম অফিসে ঢুকলাম, আমার সঙ্গে অলরেডি 1 কোটি টাকা স্যারের সঙ্গে ফাইনাল হয়ে গেল স্যার।
হুম হুম। আচ্ছা।
আমাকে বলেছিলাম যে আমি মার্চের মধ্যে আমি 1 কোটি টাকা আমি ঢুকাবো, এবার মার্চের পর নতুন বছর পড়লে আমি 2.5 কোটি টাকা ঢুকাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তাহলে এই টাকাটা আমরা আমাদের খাবো, বাংলা কথা, মাঝে আমি কাউকে দেবো না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, অ্যাকাউন্ট কি, হ্যাঁ, অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেটা আমি একটুখানি প্যাটার্নটা চেঞ্জ করে দেবো, সেই মতন করা যাবে, অসুবিধা নেই।
আপনি যেভাবে আমাকে বলবেন, আপনি যা বলবেন, যেভাবে বলবেন আমি সেভাবে করবো।
হুম।